আলামিনের অপরিসীম ইহসান, মেহেরবানি, দয়া আল্লাহ তাআলা আমাদেরকে আজ সাত ফেব্রুয়ারি দুই হাজার ছাব্বিশ রোজ শনিবার টাঙ্গাইল জেলা কি উপজেলা ঘাটাইল উপজেলাধীন গাঙ্গাইর দক্ষিণপাড়া সূর্য তরুণ যুব সংগঠনের উদ্যোগে মৃত ব্যক্তিদের ইসালে সওয়াবের উদ্দেশ্যে চতুর্থ বার্ষিক ওয়াজ মাহফিল। আল্লাহ তাআলা আমাদেরকে আসবার বসবার আল্লাহর জন্যই জমা হওয়ার তৌফিক দান করেছেন, আলহামদুলিল্লাহ। সূর্য তরুণ যুব সংগঠন ইচ্ছে করলে আর একটু কোনো ইসলামী শব্দ নাম দিলে ভালো হতো। স্বাভাবিকভাবে মানুষ ইনসানই শ্রেষ্ঠ, মানে ইনসান সূর্যের মতো হওয়ার কোনো জরুরত নেই। মূলত সূর্য চন্দ্র সবকিছুর চাইতেই মানুষ কি শ্রেষ্ঠ। সেই হিসাবে সূর্য তরুণ সংঘ, এটা আপনারা আবারও ওলামায়ে কেরামের সাথে পরামর্শ করে ইসলামী কোন নাম দেওয়ার চেষ্টা করবেন। আল্লাহ তাআলা তৌফিক দান করেন। আমাদের প্রিয় ভাই হযরত মাওলানা মুফতি নুরুল্লাহ ফয়েজি দামাত বারাকাতুহুমুল আলিয়া আপনাদের সামনে কথা বলতেছিলেন, আমি আয়েশা অনেকটুক শুনছি এবং সর্বশেষ আবারও ইচ্ছে করে শুনতে চাইলাম যে তিন কথা কি বলছেন আবার বলে। আমাদের এই ভারতীয় উপমহাদেশের একজন বিশ্ববিখ্যাত বুজুর্গ ছিলেন হযরত মাওলানা মুফতি শফি রহমতুল্লাহ আলাইহি, দারুল উলুম দেওবন্দ মাদ্রাসার, মানে আমাদের কওমি মাদ্রাসার যে মূল মাদ্রাসা দেওবন্দ, ওই মাদ্রাসার তিনি প্রধান মুফতি ছিলেন এবং পাকিস্তানের মুফতি আজম ছিলেন। পাকিস্তানের শ্রেষ্ঠ দ্বীনি প্রতিষ্ঠান দারুল উলুম করাচির প্রতিষ্ঠাতা ছিলেন। সারা পৃথিবী বিখ্যাত বুজুর্গ হাকিমুল উম্মত মুজাদ্দিদুল মিল্লাত হযরত মাওলানা শাহ আশরাফ আলী থানভী রাহমাতুল্লাহ আলাইহির অন্যতম খলিফা। তো তিনি বলতেন, যেখানেই আল্লাহর কথা হয়, এক মিনিট হোক দুই মিনিট হোক, তুমি অবশ্যই শোনার চেষ্টা করবে। হইতে পারে দুই মিনিট এক মিনিটের কথাতেও অনেক মণি মুক্তার সন্ধান পাবে।
এই জন্য এটা প্রত্যেকের জন্য, যেখানে আল্লাহর কথা হয় মনোযোগ দিয়ে শোনার চেষ্টা করে। হতে পারে কোনো এক শব্দ, কোনো এক কথায় জীবন বদলে যায়, জীবন পাল্টে যায়। এজন্য প্রত্যেকের জন্য উচিত আল্লাহর কথা মনোযোগ দিয়ে শোনা, দিল দিয়ে আন্তরিকতা নিয়ে শোনা। যে কয়েকজন ভাই দাঁড়ায় আছো, ভাই তোমরা প্রত্যেকেই বসো। আমার অনুরোধ হলো প্রত্যেকেই বসো, যার যেটুকু সময়, সর্বোচ্চ এক ঘন্টার ভিতরে ইনশাআল্লাহ আমরা দোয়া মুনাজাত করে ফেলবো ইনশাআল্লাহ। কাজেই প্রত্যেকেই কষ্ট করে যে যেটুকু, এক ঘন্টা শুনতে হবে জরুরি না, এক মিনিট হোক, দুই মিনিট হোক, দশ মিনিট হোক, যে যেটুকুই শুনবেন বসে শুনেন, এতে বরকত হবে। আমি বললাম, আর যদি কোনোভাবে বসতে রাজি না হন তাহলে চলে গেলে ভালো, দয়া করে চলে গেলে আরো ভালো। এই জন্য স্বেচ্ছাসেবক ভাই, তোমরা যারা কোনোভাবেই বসতে রাজি না, না করে আগায় দিয়ে আসো, প্রয়োজনে অটো ধরাই দাও। দুই নম্বর কথা হলো, সবগুলো হাতে ধরা মোবাইল বন্ধ করতে হবে। একজনও মোবাইল হাতে ধরে ভিডিও বা রেকর্ডিং করা যাবে না। আমি স্পষ্ট নিষেধ করলাম। আমার চোখের সামনে এরপরে যে পড়বে আমি তারে বাইর করে দেব, বাইর করে বলবো যে আমি যে অটোটা দিয়ে আইছি এটা দিয়ে উঠাই দেবো, আমি ওইখান থেকে একটা অটোতে আসছি। তাইলে ভাইয়া এটা করা যাবে না, হাতে মোবাইল ধরে ভিডিও রেকর্ড করা যাবে না, এমনি শুনতে হবে আমাদের দিকে তাকায়। হাতে মোবাইল ধরে রাখলে দিল জমে না, মনোযোগ হয় না, হৃদয়ের মধ্যে কথা ঢুকে না, ফায়দা হয় না। এই যা বসে রইলাম, তাহলে শুধু শুধু মোবাইলের মধ্যে সবাই ব্যস্ত থাকলে হবে না।